গত অক্টোবরেই বিয়ে সেরেছিলেন, তারপরেই দিয়েছিলেন সুখবর। অন্তঃসত্ত্বা অবস্থাতেই সামাজিক বিয়ে সেরেছিলেন অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়। সেই বিয়ের তিন মাস পর সন্তানের জন্ম দিলেন রূপসা। ডেলিভারির কিছুদিন আগেই রূপসা এবং স্বামী সায়নদীপ জানিয়েছিলেন তাদের নাকি পুত্র সন্তান চাই। এ নিয়ে বিতর্কও হয়েছিল নেটপাড়ায়। শেষমেশ কি হলো রূপসার? প্রথম সন্তানে জন্ম দিয়েছেন রূপসা। গত ছাব্বিশে জানুয়ারি প্রথম সন্তান এসেছে রূপসা এবং সায়নদীপের সংসারে। পুত্র সন্তানেরই জন্ম দিয়েছেন অভিনেত্রী। ইচ্ছে পূরণ হয়েছে রূপসা এবং তার পরিবারের। তবে কিছুদিন পর জানুয়ারি মাসের একেবারে শেষ দিনে এসে সন্তান জন্মের খবর জানিয়েছেন অভিনেত্রী। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, গত ছাব্বিশে জানুয়ারি সন্তানের জন্ম দিয়েছেন তিনি। তবে এখন বাড়ি ফিরে এসেছেন। সুস্থ রয়েছেন মা এবং সন্তান দুজনেই। অভিনেত্রীর ইচ্ছে পূরণ করে পুত্র সন্তানই এসেছে তার জীবনে। সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করেছেন অভিনেত্রীর স্বামী সায়নদীপ। সেখানে দেখা যাচ্ছে এক খুদে তার আঙুল জড়িয়ে রয়েছে। ছবিটি শেয়ার করে তিনি লেখেন, সবাইকে বিলম্বিত প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা আর নিজেকে বিলম্বিত জন্মদিনের শুভেচ্ছা জুনিয়র। ইনি বিয়ে সেরেছেন আগেই। প্রসঙ্গত, এক বছর আগেই আইনি বিয়ে সেরে রেখেছিলেন রূপসা এবং সায়নদীপ। গত বছর অক্টোবরে ধুমধাম করে সামাজিক বিয়ে করেন দুজনে। তার এক মাস পরে অন্তঃসত্ত্বা হওয়ার খবর জানিয়ে সকলকে চমকে দিয়েছিলেন অভিনেত্রী। তবে এর জন্য কম সমালোচনা কটাক্ষের মুখেও পড়তে হয়নি তাকে। তবে সেসব ট্রোল বিতর্ককেও পাত্তা দেননি রূপসা। স্বামী সায়নদীপকে বরাবর নিজের পাশে পেয়েছেন রূপসা। আপাতত মাতৃত্বকালীন ছুটিতে থাকলেও সম্প্রতি মুক্তিপ্রাপ্ত বিনোদিনী ছবিতে দেখা গিয়েছিল তাকে। তবে আগামী এপ্রিল মে মাস নাগাদই আবার কাজে ফিরতে পারেন রূপসা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।